আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো তোমাদের কুমিল্লা বোর্ড সেট নাম্বার খ এর সমাধান। দেখো একের উত্তর, দেখো একের উত্তর হবে হচ্ছে তোমার 4, তারপর 2 নাম্বার দেখো দুইয়ের উত্তর হবে 4, তিনের উত্তর হবে 4, তারপরে দেখো চারের উত্তর হবে 3, পাঁচের উত্তর দেখো 2 হবে, তারপরে দেখো 6 নাম্বার ছয়ের উত্তর হবে 4, সাতের 2, আটের 1, নয়ের 3, দশের 1, 11 3। চলো নেক্সট পেজে চলে যাই, একটু ওয়েট করো। দেখো তোমাদের নেক্সট পেজে চলে আসলাম। দেখো এই যে তোমাদের কুমিল্লা বোর্ডের 12 নম্বরের উত্তরটা দেখো, 12-র উত্তর হবে 1, তারপর দেখো 13, 13-র উত্তর হবে হচ্ছে তোমার 3, 14 নাম্বার দেখো 14-র উত্তর হবে হচ্ছে 2, 15 দেখো 15 হবে হচ্ছে 4, 16 হবে 4, 17 হবে 1, 18 হবে 2, 19-এর হবে হচ্ছে তোমার 1। তারপরে দেখো 20 নাম্বারটা দেখো, 20-এর উত্তর হবে হচ্ছে তোমার 4, 21-এর 1, 22-এর 2, 23-এর 3, 24-এর 2, 25-এর হচ্ছে তোমার 1। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ।